আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বসুন্ধরা সিটি মার্কেটে তৃতীয় তলায় জান্নাত মার্ট থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট ব্রাইডাল ক্রপটপস লেহেঙ্গাগুলো দেখাবো, যেগুলো আপনারা বোম্বের কালেকশনে পেয়ে যাবেন। আপনারা অনেকে আছেন যারা নতুন বছরের ডিজাইনে ক্রপটপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন বিয়ের অনুষ্ঠানের জন্য বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য, তারা কিন্তু এই লেটেস্ট কোয়ালিটির ক্রপটপস লেহেঙ্গাগুলো এখান থেকে চাইলে আপনারা নিতে পারেন। এগুলো গুণগত মান কিন্তু ভালো থাকবে। সো আমি আপনাদের টপসটা প্রথমে আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। টপসটা কিন্তু দেখতে অনেক ইউনিক। দেখেন এটা টপসের উপর কিন্তু খুব সুন্দরভাবে কারচুপি, ভাই একটু অ্যাঙ্গেল করে ধরে রাখেন। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্কে কারচুপির কাজ করা আছে। আর এখানে কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, অনেক সুন্দর। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা তো খুব সুন্দর আছে এবং এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে। এই যে দেখেন হাতাটা, সো আপনারা হাতা লাগিয়ে কিন্তু পরতে পারবেন। সো এখন আমি আপনাদের যদি লেহেঙ্গাটা দেখাই, লেহেঙ্গাটা কিন্তু খুবই স্পেশাল। আমি যদি লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে এখানে মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা এবং লেহেঙ্গাটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে। আপনারা অনেকেই আছেন যারা মার্কেটে আসেন লেহেঙ্গা পছন্দ হয় কিন্তু ঘেরটা চওড়া থাকে না, সেটা না, এটা কিন্তু প্রচুর চওড়া থাকবে লেহেঙ্গাটার ঘেরটা। আর এটার ভেতরে কিন্তু হার্ড ক্যান ক্যান দেওয়া আছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ক্যান ক্যানটা কিন্তু খুব ফ্লপি হবে, ক্যান ক্যানটা থাকলে ভালো, এটা ভালো একটা সাপোর্টিং থাকে। আর এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা নতুন বছরের ডিজাইন আপনার ক্রপ টপস লেহেঙ্গা নিতে যাচ্ছেন বোম্বের কালেকশনে অরিজিনাল, তারা কিন্তু এই ক্যাটালগ ড্রেসগুলো আপনারা নিতে পারেন। এগুলো কিন্তু ক্যাটালগের লেহেঙ্গা, আপনারা আসলে কিন্তু ক্যাটালগ দেখেও নিতে পারবেন এখান থেকে চাইলে। যারা ভালো মানে ভালো কোয়ালিটির ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে চাইলে সরাসরি আপনারা আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা খুব সুন্দর, এই যে দেখেন ওড়নাটা সাইডে কিন্তু বর্ডার করা আছে, খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
একটু ধরেন অ্যাঙ্গেল করে। এটার প্রাইসটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। আমি আবারও বলছি আপনাদেরকে, এটার প্রাইসটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে কিন্তু কোনের জন্য আপনারা নিতে পারেন, খুব সুন্দর একটা লেহেঙ্গা। আর এগুলো কোয়ালিটি ফুল ভালো মানের থাকবে। আপনারা লাগলে দোকানে এসে সরাসরি কোয়ালিটি দেখে আপনারা যাচাই করে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এটার মিনিমাম সাইজ কি থাকবে?
এটা আপনার চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়বে।
আর এটার আপনার মিনিমাম সাইজটা পেয়ে যাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অ্যাশ কালার মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এই কালারটা কিন্তু আপনাদের কাছে অনেকেরই পছন্দের একটা কালার, আর মার্কেটে আসলে কিন্তু আপনারা এই কালারটা অনেকেই পছন্দ করেন, খুব সুন্দর। এবং আমি আবারও বলছি, এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন, একেবারে ইউনিক কাজ করা। সো এখন যদি আপনাদের আমি টপসটা দেখাই, এটা টপসটা কিন্তু একটু ব্যতিক্রম। দেখেন প্রত্যেকটা টপসের ডিজাইন আলাদা। এটার গলার ডিজাইনটা দেখেন খুবই ইউনিক। এটাও কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা, এবং নিচে দেখেন টাসেল দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডটা। আর এটার সাথে হাতাটা কিন্তু ফুল স্লিভের একটা হাতা আপনারা পেয়ে যাবেন, ফুল স্লিভের হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন চাইলে। সো এখন আমি আপনাদের যদি লেহেঙ্গার কাজটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন একেবারে কোমরের উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু মাল্টি সুতা মিরর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর, ঘেরটা প্রচুর চড়া থাকবে। এবং এই লেহেঙ্গাগুলো কিন্তু প্রচুর ফলপি। এই বোম্বের কালেকশনে যে লেহেঙ্গাগুলো আপনাদের দেখাচ্ছি এগুলো কিন্তু খুবই গুণগত মানের, ভালো মানের, ভালো কোয়ালিটির। আর এই যে দেখেন ভিতরে কিন্তু can can দেওয়া আছে, খুব ফ্লপি, ডাবল can can দেওয়া থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুবই চমৎকার। যারা ভালো মানের ভালো কোয়ালিটির আপনার ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে চাইলে আপনারা এই লেহেঙ্গাগুলো গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। সো এটার সাথে কি ওড়না আছে ভাইয়া?
জি জি।
হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ওড়নাটা দেখি ভাইয়া, আমি পুরো ম্যাচিংটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যারা স্পেশাল কালেকশনে আপনারা ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন নতুন বছরের ডিজাইনে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশনে, তারা কিন্তু এই লেহেঙ্গাগুলো চাইলে এখান থেকে নিতে পারবেন। এবং এখানে আসলে কিন্তু ভাইদের ক্যাটালগ আছে, ক্যাটালগ দেখে কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো অরিজিনাল বোম্বের lehenga collection, crop tops lehenga. আর এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে উনিশ হাজার পাঁচশো টাকা। সাইজটা কি দেওয়া যাবে?
এগুলো আপনার চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এগুলো সাইজগুলো থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের <clears throat> maroon colour মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। যারা একটু জর্জেট কাপড়ের মধ্যে পরতে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, এবং এটা একটু সিম্পল কাজের মধ্যে থাকবে। যারা একটু সিম্পলের মধ্যে পরতে চান তারা নিতে পারবেন। আর এটা টপসের সাথে কিন্তু হাতা দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন টু কোয়ার্টার হাতা। টপসটা একটু আলাদাভাবে দেখাই ভাইয়া, নিয়ে আসেন। হ্যাঁ, আপনারা দেখতেই পারছেন এটার গলার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। আপনারা দেখতেই পারছেন একেবারে খুব সুন্দরভাবে গলার নিচে খুব সুন্দরভাবে এখানে সিকোয়েন্সের মিরর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। আর হাতার মধ্যে কিন্তু সুতোর কাজ করা আছে, মাল্টি সুতোর, আর কফলিন কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। এটা হাতা সহকারে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন গলার পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, পেছনটা কিন্তু খুবই ইউনিক ডিজাইন। ওকে, এগুলো কিন্তু আপনারা দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট মডেলে পাচ্ছেন। সো এখন আমি আপনাদের যদি লেহেঙ্গাটা দেখাই, লেহেঙ্গাটা কিন্তু জর্জেট কাপড়ের, কোমরে এখানে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনে সুতোর কাজ করা আছে, পুরো বডিতে ছিটানো কাজ করা আছে সিকোয়েন্স ওয়ার্কের। এই যে এখানে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দরভাবে তিন চার রকমের সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে। এগুলো আপনারা ইউনিক ডিজাইনে পাচ্ছেন। আর এই যে দেখেন ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, ক্যান ক্যানগুলো কিন্তু ডাবল দেওয়া থাকবে, খুব ফ্লপি হবে। সো এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, আমি ব্যাক সাইডটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমি কিন্তু আপনাদের সামনে এবং পিছনে দুই পাশেই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। সো এটার সাথে কিন্তু একটা ওড়না আছে ভাইয়া, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই হচ্ছে টপসটা দেখেন, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর এটার প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
প্রাইস পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে তেরো হাজার পাঁচশো টাকা। এটা আপনার বোম্বের কালেকশনে পাচ্ছেন। সাইজটা থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা অফ হোয়াইট কালারের মধ্যে পাচ্ছেন। আপনারা কিন্তু অনেকে আছেন যারা এই ধরনের কালারের ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা অনেক লাইক করেন বা পছন্দ করেন, এরকম প্রচুর দর্শক আপনারা আছেন। সো যার যে কালারটা আজকের ভিডিওতে আপনাদের ভালো লাগবে বা ডিজাইনটা, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা যদি স্ক্রিনশট নিয়ে সরাসরি আপনারা বসুন্ধরা মার্কেটের তৃতীয় তলায় জান্নাত মার্টে চলে আসেন, আপনারা সরাসরি নিতে পারবেন। সো এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কিন্তু হাতা লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন ফুল স্লিভের হাতা দেওয়া আছে। আর এটা একটু সামনে নিয়ে আসেন ভাইয়া, আমি টপসটপটি আলাদাভাবে দেখাই আপনাদের। এই যে দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে, মাল্টি সুতার, অনেক সুন্দর হাতা লাগানো আছে। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক ইউনিক, এখানে একটা ফিতে দেওয়া আছে, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন খুব সুন্দরভাবে। এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। ওকে, এখন যদি লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে ম্যাচিং কতটা সুন্দর, মানে একেবারে টপসের সাথে কিন্তু ম্যাচিং আছে, অনেক সুন্দর লেহেঙ্গাটা। আপনারা যখন বাস্তবে দেখবেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন অনেক সুন্দর। দেখেন কাজগুলো দেখেন আপনারা, খুব সুন্দরভাবে কিন্তু একই রকম সুতোর কাজ করা আছে খুব সুন্দরভাবে, আর কিছু মাল্টি সুতো স্টোনের কাজ করা, এবং ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, যে আমি দেখিয়ে দিলাম। প্রত্যেকটা লেহেঙ্গার কিন্তু ভেতরে can can থাকবে। সো এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন ব্যাক সাইডটা, সামনে এবং পিছনে আপনারা কিন্তু একই রকম কাজের মধ্যে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট মডেলে পাচ্ছেন বোম্বের কালেকশনে। আচ্ছা ঠিক আছে, এটা টপসটা আরেকবার দেখি ভাইয়া, আমি ম্যাচিংটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন টপসটা খুব সুন্দর, এগুলো নতুন ডিজাইনে চলে আসছে। আর মার্কেটে আসলে আপনারা এখন এই টাইপেরই ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন জান্নাত মার্ট থেকে। সো এখন আমি আপনাদের যদি ওড়নাটা দেখাই, এই যে দেখেন ওড়নাটা সাইডে কিন্তু বক্স করা আছে, খুব সুন্দরভাবে সুতোর স্টোনের কাজ করা আছে, সাইডে কিন্তু টাসেল দেওয়া আছে। ওড়নাটা কিন্তু অনেক বড়। আর এগুলোর সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে সতেরো হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা আকাশি কালারের মধ্যে পাচ্ছেন। এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। সো টপসটা একটু আলাদাভাবে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই টপসটা কিন্তু খুবই ইউনিক, এটা আপনারা একেবারে পার্টি ওয়্যার পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এটার হাতার স্টাইলটা কিন্তু আপনারা অফ শোল্ডার হাতা স্টাইলে পাচ্ছেন, অনেক সুন্দর। এবং বুকের উপর কিন্তু খুব নিখুঁতভাবে এখানে পার্লের কাজ করা আছে, স্টোন ওয়ার্কের আর কটসুতার কাজ করা আছে, আর নিচের প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর। এগুলো পার্টি ওয়্যার, সম্পূর্ণ পার্টি ওয়্যার এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো। সো এখন লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কটসুতার কাজ করা আছে, পার্লের আর মিরর স্টোনের কাজ করা, দেখেন অনেক সুন্দর, প্রচুর ঘের চড়া থাকবে এবং প্রত্যেকটা কিন্তু লেহেঙ্গার ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। এই যে দেখেন ক্যান ক্যানটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন can can দেওয়া আছে। সো এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এখন যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনার ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন বোম্বের কালেকশনে, তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখন বসুন্ধরা মার্কেট থেকে আপনারা সরাসরি কালেক্ট করতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। ওকে, আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ওড়নাটা দেখি ভাইয়া, হ্যাঁ ম্যাচিং একটা ওড়না আছে, খুব সুন্দর। এই যে দেখেন নেটের ওড়না, অনেক সুন্দর। এই যে সাইডের কাজটা একটু লক্ষ্য করেন, কটসুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে সাইডে, খুব সুন্দর ছিটানো কাজ করা আছে। আর এগুলোর সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর প্রাইসটা কত পড়বে ভাইয়া?
ষোলো হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর এবং এটা সম্পূর্ণ আপনার ডিফারেন্ট একটা মডেলে পাবেন। এটা কোটি সহকারে আপনারা পাবেন। এই যে দেখেন, এটা কিন্তু টপসের উপর কোটিটা পরানো আছে, ভিতরে টপসটা আছে। আর এটা হচ্ছে হাতাটা দেখেন, এখান দিয়ে হাতটা বের হবে। আর এই যে দেখেন ওড়নাটা কোন স্টাইলে, একটু ধরে রাখেন ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা দেখেন, দুই পাশে কিন্তু ওড়না দেওয়া আছে কোটিটার, খুব সুন্দর দেখেন। এই যে দেখেন ওড়নার স্টাইলটা, এটা হচ্ছে কোটিটা এবং এটার ভিতরে যে টপসটা থাকবে সেটা একটু আলাদাভাবে দেখাই আপনাদের এখন। হ্যাঁ, এই যে দেখেন টপসটা, ভাই একটু অ্যাঙ্গেল করেন। হ্যাঁ, এই যে দেখেন টপসটা, এই টপসের বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে আপনারা দেখেন এখানে কিন্তু পার্লের কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা আছে, মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা গুজরাটি প্যাটার্নের কাজটা আপনারা পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে হালকা কারচুপির কাজ করা আছে, অনেক সুন্দর। সো এই লেহেঙ্গাটা কিন্তু আপনারা নতুন স্টাইলে পাচ্ছেন, নতুন বছরের ডিজাইনে। সো এখন আমি আপনাদের লেহেঙ্গাটা দেখাচ্ছি। এটার কোমরে দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু কারচুপির কাজ করা আছে মিরর স্টোনে, আর উপর থেকে নিচ পর্যন্ত তিন চার রকমের মাল্টি সুতার কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা থাকবে এবং প্রত্যেকটার ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া থাকবে, ডাবল পার্টের ক্যান ক্যানগুলো ডাবল পার্টে থাকবে, খুব ফ্লপি। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের এখন।
যারা ভালো মানে ভালো কোয়ালিটির আপনার ক্রপ টপস লেহেঙ্গা নিতে চাচ্ছেন অরিজিনাল বোম্বের কালেকশনে, তারা কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখন এখান থেকে চাইলে আপনারা সরাসরি কালেক্ট করতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করবেন। ওকে, আর এটা টপসটা আরেকবার দেখি ভাইয়া, এটার উপর একটু ফেলেন, আমরা ম্যাচিংটা দেখাচ্ছি আর কি আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিংটা অনেক সুন্দর, পার্টি ওয়্যার পাচ্ছেন। আর এটার সাথে একটা কোটি আছে, কোটিটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। ভাই একটু কোটিটা ধরেন, আমি আরেকবার দেখাই আপুদের। হ্যাঁ, আপনারা কোটিটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন কোটিটা, অনেকে হয়তোবা দেখতে চাচ্ছিলেন, এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। অনেকে হয়তো বা প্রশ্ন থাকতে পারে কোটিটা দেখার জন্য, এই যে আমি এই জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কোটিটার কাজটা দেখেন, খুবই ইউনিক কাজ করা। এই কোটিটা উপরে দিয়ে আপনারা পরবেন, খুব সুন্দর। সো এটার সাইজটা থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, না ভাইয়া? চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
এটা সতেরো হাজার পাঁচশো।
আর এটার প্রাইসটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি আমরা। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনারা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। আপনারা দেখেন টপসের কালারটা কিন্তু আলাদা এবং লেহেঙ্গার কালারটা আলাদা, এটা কন্ট্রাস্টের মধ্যে পাবেন। সো টপসটা একটু আলাদাভাবে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এটা বুকের উপর কিন্তু এখানে দেখেন খুব সুন্দরভাবে সুতোর আর সিকোয়েন্সের আর স্টোনওয়ার্কের কাজ করা আছে, নিচে টাসেল দেওয়া আছে, এটার ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। ব্যাক সাইডের কাজটা একটু দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা। ওকে, এখন আমি আপনাদের লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি। লেহেঙ্গাটা অনেক গর্জিয়াস। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে। তারপর আপনি স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন, মিরর ওয়ার্কের আর সুতোর কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। দেখেন সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, মাল্টি সুতোর, আর প্রত্যেকটার ভিতরে কিন্তু হার্ড can can আছে, এই যে দেখেন can can দেওয়া। সো ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন সামনে এবং পিছনে আপনারা একই রকম পেয়ে যাবেন এবং ভালো মানে ভালো কোয়ালিটির যারা ক্রপ টপস লেহেঙ্গা নিতে চান তারা এই লেহেঙ্গাগুলো আপনি এখান থেকে নিতে পারেন। খুবই কোয়ালিটিফুল হবে, আমি নিজেও ধরে দেখেছি, আপনারা আসলে দেখতে পাবেন। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সাইডে কাটার করা আছে, খুব সুন্দরভাবে কাজ করা। এগুলো সাইজ থাকবে মিনিমাম চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
আঠারো হাজার পাঁচশো।
আর এগুলোর প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের একটা শেডের মধ্যে ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। আর চাইলে আপনারা কিন্তু গায়ে হলুদের প্রোগ্রামের জন্য এই ক্রপ টপস লেহেঙ্গাটা আপনারা নিতে পারেন। এটা শেডের মধ্যে আছে, খুবই আনকমন এবং নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন এগুলো বোম্বের কালেকশনে। সো এখন আমি আপনাদের টপসটা একটু আলাদাভাবে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন খুব ইউনিক কাজ করা। দেখেন এটা টপসের উপরে খুব সুন্দরভাবে গোল্ডেন সুতা মিরর স্টোনের কাজ করা আছে, নিচে টাসেল দেওয়া আছে এবং ভেতরে হাতা দেওয়া আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। সো এখন যদি আপনাদের আমি লেহেঙ্গাটা দেখাই, একেবারে উপর থেকে ধরেন ভাই, হ্যাঁ এই যে দেখেন লেহেঙ্গাটার কাপড়টা কিন্তু ক্রেপ স্টাইল আপনারা পাচ্ছেন, কুচি স্টাইলে। দেখেন খুব সুন্দর, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা আছে আর ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। এই যে দেখেন, সো এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, সামনে এবং পিছনে একই রকম কাজ করা। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। সো এটার উপর যে টপসটা আছে আরেকবার দেখাই আমরা, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন টপসটা খুব সুন্দর। সো আপনারা যারা গায়ে হলুদের ক্রপ টপস লেহেঙ্গা নিতে চান আপনারা চাইলে এই লেহেঙ্গাটা নিতে পারেন। এবং এর বাইরেও কিন্তু এই দোকানে প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন আছে, মানে গায়ে হলুদের জন্য বা বিয়েকে কনেকে পরানোর জন্য এই টাইপের লেহেঙ্গাগুলো এখান থেকে সেরা পার্টি লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন। সো এটার সাথে যে ওড়নাটা আছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন ওড়নাটা, সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা বারো হাজার পাঁচশো।
আর এটার প্রাইসটা থাকবে বারো হাজার পাঁচশো টাকা। গাইস, আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোথেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে আপনারা সরাসরি চলে আসতে চান তাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এই মার্কেটটা হচ্ছে ঢাকায় পান্থপথে। আমি আবারও বলছি, যারা ঢাকার মধ্যে আছেন তারা সরাসরি আসতে পারবেন। এই মার্কেটটা হচ্ছে ঢাকার পান্থপথে বসুন্ধরা সিটি শপিং মল। আপনারা বসুন্ধরা সিটি শপিং মলে চলে আসবেন। আর দোকানের নাম হচ্ছে জান্নাত মার্ট। আমি আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা বসুন্ধরা সিটি মার্কেটের লেভেল থ্রিতে চলে আসবেন, block C, level three block C, shop number ninety nine hundred. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনার বোম্বের কালেকশনে গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।